আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও আমি আপনাদের মাঝে ফিরে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তবে আজকে কিন্তু আমি আপনাদেরকে একটি রেসিপি নয়, চারটি রেসিপি তৈরি করে দেখাবো। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে ৪টি ভিন্ন স্বাদে এবং ভিন্ন ভিন্ন ফ্লেভারের পপকর্ন রেসিপি তৈরি করে দেখাবো। পপকর্ন খেতে কার না ভালো লাগে? আমরা যখন মুভি বা নাটক দেখি তখন কিন্তু পপকর্ন আমাদের চাই চাই। এই জন্য আজকে আমি আপনাদেরকে ৪টি ভিন্ন স্বাদের পপকর্নের রেসিপি নিয়ে এসেছি। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো masala popcorn recipe, caramel popcorn recipe, chocolate popcorn recipe এবং hot sweet and spicy popcorn recipe. So আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাসালা পপকর্ন রেসিপি। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেল হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পপকর্ন দানা। এখন পপকর্ন দানাগুলো আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন দেখবেন পপকর্ন দানাগুলো এইরকম ফুটতে শুরু করেছে, তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার সাথে সাথেই দেখুন কিভাবে পপকর্নগুলো ফুটতে শুরু করেছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই কিন্তু পপকর্নগুলো ভেজে নিতে হবে। যখন দেখবেন প্যানের ভিতরে আর কোনো পপকর্ন ফোটার শব্দ পাওয়া যাচ্ছে না, তখন বুঝতে পারবেন যে সবগুলো পপকর্ন ভাজা হয়ে গিয়েছে। সবগুলো পপকর্ন ভাজা হয়ে গেলে এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন পপকর্নগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি পপকর্নগুলো চুলা থেকে নামিয়ে নিব। এরপর এই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, চাট মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এবার আমি এই মশলাগুলোকে চুলার একদম লো আঁচে 2 মিনিট পর্যন্ত ভেজে নিব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পপকর্নগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে পপকর্ন ভালোভাবে মিশিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে থাকবে। পপকর্নের সাথে মশলা ভালোভাবে মিশে গেলে এবার আমি পপকর্নগুলো প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার মাসালা পপকর্ন। এবার আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কেরামেল পপকর্ন। তার জন্য সেই একই প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পপকর্ন দানা। এবার সেই আগের মতোই পপকর্ন দানাগুলোকে আমি প্রথমে ভেজে নিব। যখন দেখবেন পপকর্ন এইভাবে ফুটতে শুরু করেছে, তখন আমি ঢাকনা দিয়ে প্যানটা ঢেকে দিব। সবগুলো পপকর্ন দানা ভাজা হয়ে গেলে এবার আমি পপকর্নগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এরপর সেই একই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটাকে আমি প্রথমে চুলার মিডিয়াম লো আঁচে ক্যারামেল করে নিব। চুলার আঁচটা বাড়িয়ে ক্যারামেল করবেন না, তাহলে ক্যারামেল পুড়ে যাবে। আর ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে পপকর্নগুলো খেতে তিতা লাগবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেই নেড়েচেড়ে নিলেই দেখবেন আস্তে আস্তে চিনিটা গলে গিয়ে ক্যারামেল হয়ে যাবে। চিনিটা গলে গিয়ে যখন এই রকম অরেঞ্জ কালার হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এবার এগুলোকে নেড়েচেড়ে ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে দিব। বাটারটা যখন ক্যারামেলের সাথে ভালোভাবে মিশে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। এবার নেড়েচেড়ে বেকিং সোডা ক্যারামেলের সাথে মিশিয়ে দিব। আর বেকিং সোডা ক্যারামেলের সাথে দেওয়ার ফলে দেখুন ক্যারামেলটা কেমন ফ্লাফি হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পপকর্নগুলো দিয়ে দিব। এবার চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি অনবরত নেড়ে নেড়ে পপকর্নের সাথে ক্যারামেলটা ভালোভাবে মিশিয়ে নিব। ক্যারামেল পপকর্নের সাথে ভালোভাবে মিশে গেলে এবার আমি পপকর্নগুলোকে একটি ছড়ানো ট্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর ট্রের মধ্যে আমি আগে থেকে বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম। পপকর্নগুলো আমি ট্রের মধ্যে একদম ছড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু পপকর্নগুলো জমাট বেঁধে আছে। পপকর্নগুলো যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটার সাথে থেকে আরেকটা ছাড়িয়ে দিব। দেখুন আমি সবগুলো পপকর্ন ছাড়িয়ে নিয়েছি। আর এখন পপকর্নগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখুন পপকর্নগুলো কতটা ক্রিস্পি হয়েছে। দেখলেন তো কতটা সহজেই তৈরি হয়ে গেল মজাদার ক্যারামেল পপকর্ন। এবার আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো hot sweet and spicy popcorn recipe. পপকর্নগুলো কিভাবে ভেজে নিতে হবে সেটা তো আপনারা আগের দুই স্টেপে দেখেই নিয়েছেন। আমি সেই একই পদ্ধতিতে এবং একই পরিমাপে পপকর্ন ভেজে নিয়েছি। এবার সেই একই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেল হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টমেটো সস। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি সস। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। লবণ দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এবার চুলার মিডিয়াম লো আঁচে জাল করে আমি ভালোভাবে নেড়ে চেড়ে সসের পানি শুকিয়ে নিব। চুলার আঁচ বাড়িয়ে রান্না করবেন না, এর ফলে সসগুলো পুড়ে যেতে পারে। চুলার আঁচটা কমিয়েই অনবরত নেড়ে চেড়ে সসগুলোকে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখুন সসের পানি একদম শুকিয়ে গিয়েছে আর তেলটা কিন্তু সসের উপরে ভেসে উঠেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পপকর্নগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে পপকর্নের সাথে সস মিশিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু লোতে থাকবে। এর ফলে সসের মধ্যে যদি অবশিষ্ট কোনো পানি থাকে সেটাও শুকিয়ে যাবে আর পপকর্নের সাথে ভালোভাবে সব মশলা মিশে যাবে। স্পাইসি পপকর্ন আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি পপকর্নগুলোকে একটি বাটিতে তুলে নিচ্ছি। আর দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার hot sweet and spicy popcorn recipe. সবশেষে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চকলেট পপকর্ন। তার জন্য পপকর্নগুলোকে আমি আগের সেই পদ্ধতিতেই ভেজে নিব।
তার জন্য সেই একই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পপকর্ন দানা। এবার পপকর্ন দানাগুলোকে আমি আগের মতোই ভেজে নিব। আর যখন পপকর্ন দানাগুলো এইভাবে ফুটতে শুরু করবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পপকর্নগুলো ভেজে নিব। পপকর্নগুলো ভাজা হয়ে গেলে এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আমি এই পপকর্নের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চকলেট। আর চকলেটগুলোকে আমি আগে থেকেই গ্রেট করে নিয়েছি, এর ফলে চকলেটগুলো দ্রুত মেল্ট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এবার আমি সব কিছু নেড়েচেড়ে পপকর্নের সাথে মিশিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। পপকর্নগুলো তো এখন অনেক গরম আছে, এর তাপে চকলেট আর বাটার মেল্ট হয়ে যাবে আর পপকর্নের গায়েও চকলেটগুলো ভালোভাবে লেগে যাবে। অনবরত নেড়ে নিতে হবে, এর ফলে চকলেটটা ভালোভাবে মেল্ট হয়ে পপকর্নের গায়ে ভালোভাবে লেগে যাবে। সমস্ত পপকর্নের গায়ে যখন চকলেট ভালোভাবে মিশে যাবে তখন আমি পপকর্নগুলো একটি ছড়ানো ট্রের মধ্যে উঠিয়ে নিব। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি চাইলে আমার গ্রুপে জয়েন হতে পারবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। পপকর্নগুলো আমি ট্রের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি পপকর্নগুলোকে ঠান্ডা করে নিব। আর দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার চকলেট পপকর্ন। দেখেই তো নিলেন কত সহজেই তৈরি হয়ে গেল 4-4টি ফ্লেভারের পপকর্ন রেসিপি। অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কোন ফ্লেভারের পপকর্নটা বেশি পছন্দ। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।